এইচএসসি দুই হাজার চব্বিশের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আটটা বোর্ডেরই সমাধানের কাজ এখন আমাদের চলতেছে বাংলা দ্বিতীয় পত্রের। আগামী বিশ মিনিটের মধ্যেই তোমরা এই বাংলা দ্বিতীয় পত্রের সমাধানগুলো পেয়ে যাইবে আমাদের এই চ্যানেলে। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আগামী বিশ মিনিটের মধ্যেই আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করব প্রতিটি বোর্ডের জন্য এবং সেই ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে দিব। সেই ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য তোমার মোবাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট করে রাখো, তাহলে তোমার প্রথমেই ভিডিওটা চলে যাবে নিউজ ফিডের মধ্যে। আমি আবার বলছি, আমাদের কাজ চলতেছে এখন, তোমরা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদেরকে প্রতিটা বোর্ডের সমাধান আলাদা আলাদা ভিডিও দিয়ে দিয়ে দেওয়া হবে খুব সুন্দরভাবে হাই কোয়ালিটিতে। তোমরা আমাদের এই চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই আসতেছে ভিডিওগুলো।